আলহামদুলিল্লাহ, ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুদের ব্যাপারে আজকে আমাদের বার্তা, সেটা হলো, বর্তমানে আমাদের বাংলাদেশে, পুরো বাংলাদেশ জুড়েই প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা বিভাগে হিন্দু ধর্মদের পূজা চলতেছে। তা আমরা দেখছি হিন্দু ধর্মদের পূজাকে লক্ষ্য করে আমাদের কিছু রাজনৈতিক দল, তাও আবার ইসলামের ব্যানারে যারা রাজনৈতিক দল এবং অনেক স্বার্থান্বেষী মুসলমান যারা, তারা তাদের পূজার ব্যাপারে শুভেচ্ছা জানাচ্ছেন। এটা অত্যন্ত দুঃখজনক বিষয় এবং এটা আদআফুল ইমানের চেয়েও আদনা একটা বিষয়, ইমানের একদম আসফাল একটা বিষয় হলো এটা। অর্থাৎ এখানে আপনারা জানেন, ফতুয়ার কিতাবে এবং চারো মাযহাবের ইমামদের মত এটাই, পূজা মণ্ডপ, বিধর্মীদের কোনো আনন্দ উৎসবে, কোনো তাদের যেই ধর্মীয় রীতিনীতিতে শুভেচ্ছা জানানো এটা হারাম, এটা নিষিদ্ধ। তবে বিষয় হলো আমাদের বাংলাদেশে সেই কাজটা আজকে হচ্ছে। আমি মনে করি এটা একমাত্র রাজনৈতিক দলের ফায়দা হাসিলের জন্য বা হিন্দুদের কাছে নিজেদের একটা স্থান তৈরি করার জন্য এই কাজগুলো করা হচ্ছে। এতে যে নিজের ইমানকে নষ্ট করে দিচ্ছে, মানে ইসলামের আলোকে ছোট করছে, যে সে ইসলামের সৌন্দর্যকে যে খাটো করতেছে, এটা সে বুঝতেছে না। একটা হলো বিষয়, হিন্দু ধর্মদের বিষয় তারা পালন করবে, এটা স্বীকৃত, তাদেরটা তারা করবে, মুসলমান তাতে কোনো বাধা দিবে না, বা আবার উৎসাহ দিবে এই ব্যাপারেও কোরআন হাদিসে বলে নাই, বাধাও দিবে এই ব্যাপারেও কোরআন হাদিসে নাই, উৎসাহ করবে এই ব্যাপারেও কোরআন হাদিসে নাই। কিন্তু আজকে স্বার্থান্বেষী কিছু লোক বা কিছু ধর্মীয় কিছু মানুষও আজকে সেটাকে, তাদের উৎসবকে সর্বজনীন করার চেষ্টা করতেছে, সর্বত্র ছড়িয়ে দেওয়ার কেমন যেন চেষ্টা করতেছে। অথচ বলা হচ্ছে ইজতানিবু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি, হিন্দু, খ্রিস্টান, কুফফারদের কার্যকলাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, তোমরা সেটা থেকে ইজতানিবু, বেঁচে থাকো, নিজেকে তোমরা ফিরিয়ে রাখো। তা আমি মনে করছি আমরা যারা ইসলামী দল করি তারা শরীয়তের এই বিষয়টাকে আমরা খাটো করব না ইনশাআল্লাহ। আমরা তো নবীজির অনুসরণ, অনুসৃত পথে আমরা চলবো, তাই না? আর আল্লাহ তাআলার নেজামও তো এটাই যে আল্লাহ তাআলার নীতি হলো প্রত্যেক নবী আপন সঙ্গী ও যোগ্য অনুসারীদের এক জামাত তিনি রেখে যাবেন, রেখে গিয়েছেন। এই জামাত নবীর সুন্নাতকে কায়েম রাখে এবং যথাযথভাবে উহার অনুসরণ করবে। শরিয়াতে এলাহি নবী যেভাবে যেই রূপে ছাড়িয়ে গিয়েছেন, তাহারা উহাকে অবিকল সেভাবেই হেফাজত করবে, সামান্যতম পরিবর্তন আসিতে দেওয়া যাবে না। আমি আমার রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য, দলে সাপোর্ট পাওয়ার জন্য আমি শরিয়াতের বিষয়কে যদি সামান্যতম পরিবর্তন করি, তাহলে আমি তো ইসলামের ব্যানারে রাজনীতি করার প্রয়োজন নাই তো আমার। হ্যাঁ, আমি বলছি আমরাও ইসলামী রাজনীতি করি, তো এই জন্যই যে আমরা একদম মেখে যেতে হবে এটা কোন ধরনের আচরণ? কিন্তু আজকে তো দেখা যাচ্ছে আমরা নবীজির অনুসৃত পথে থেকেও আমরা উল্টা পথে হাঁটছি, নবীজির আদর্শ থেকে আমরা সরে যাচ্ছি, শরিয়ার মূল বিধান থেকে আমরা সরে যাচ্ছি, যেটা শরিয়া সাপোর্ট করে না। আজকে তো দাবি এরকম, কার্যকলাপ ইসলামিক কিছু দলের ব্যাপারটা এরকম হয়ে গেছে, তাদের কার্যকলাপ তাদের দাবির বিপরীত হয়, দাবির বিপরীত। অর্থাৎ আমি বলছি যে আমি রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই, আমি রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন, কোরআনের শাসন চাই, শরিয়া শাসন চাই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ইসলাম পালনে অভ্যস্ত না, ব্যক্তিগতভাবে নিজের দেহে ইসলাম ফিট করতে অভ্যস্ত না, পারিবারিকভাবে ইসলাম ফিট করতে অভ্যস্ত না, তাহলে আমি রাষ্ট্রীয়ভাবে বা আঞ্চলিকভাবে চেয়ে আমার লাভ কী হবে? এই শরিয়া চাওয়া তো বলে না এটাকে। তারা এমন সব কাজ করিয়া থাকে যা শরিয়াতে হুকুম করা হয় নাই। সুতরাং এইরূপ লোকদের বিরুদ্ধে যে ব্যক্তি হক ও সুন্নতকে কায়েম করার লক্ষ্যে নিজের হাতের দ্বারা কাজ নিল, সে মুমিন। আর যে ব্যক্তি এইরূপ করিতে পারিল না, কিন্তু জবানের দ্বারা কাজ নিল, সেও মুমিন। আর যে ব্যক্তি ইহাও করিতে পারিল না, কিন্তু অন্তরের বিশ্বাস ও নিয়তের মজবুতিকে তাদের বিরুদ্ধে ব্যবহার করিল, সেও মুমিন। কিন্তু এই শেষ স্তরের পর ইমানের আর কোনো স্থান নাই। এখানে ইমানের সীমানা শেষ হইয়া যায়, এমনকি ইহার পরে সরিষার দানা পরিমাণও ইমান থাকিতে পারে না। এজন্য আমি মুসলিম হিসাবে, আমি একজন ইমানদার, আমি ইমানের তাকাজা থেকে, ইমানের দাবি থেকে গোটা মুসলিম উম্মাকে সতর্ক করছি যে হিন্দুদের উৎসব, পূজা মণ্ডপ বা প্রসাদ, তাদের শুভেচ্ছা জানানো, আলিঙ্গন করা, এ সমস্ত মুসলিমদের কাজ না তো। এটা আমাদের শরিয়া না, এটা আল্লাহর বিধান না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করি, আমিন।